নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা স্টার্ট করেছি অফিস থেকেই। অফিসে একটা আর্জেন্ট অর্ডার ছিল, যার জন্য আমি বেরিয়েছিলাম ফুল আনতে যাওয়ার জন্য। এই যে সিগন্যালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিগন্যালটা আমরা নাগার্জুনা সার্কেল বলি। আর এই নাগার্জুনা সার্কেলে প্রায় 7 থেকে 10খানা দোকান আছে, ফুলের দোকান। এখানে প্রত্যেকটা দোকানে আমাদের বাঙালিরাই কাজ করে। এখানে আর বেশি দেরি করব না, কারণ আমার আর্জেন্ট অর্ডার আছে, তাই এখান থেকে বেরিয়ে যাব। আপনাকে এই নাগার্জুনা সার্কেলে যত ফুলের দোকান আছে, এই দোকানগুলোর পুরা একটা ফুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন বেরিয়ে গেলাম। আর আপনারা ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা পার্ক, যেটা সব সময় খোলা থাকে। আপনারা বিনা টিকিটে এখানে পার্কে ঢুকে আপনারা ঘুরতে পারেন। আর ডান দিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা হোটেল, পার্ক হায়াত হোটেল। আর বাঁ দিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা শপিং মল, অনেক বড় শপিং মল। আর মলটার নাম হলো JVK 1। এখানে আপনারা সব কিছু পাবেন, A to Z, library থেকে শুরু করে থিয়েটার থেকে শুরু করে আপনারা যা চান A to Z জিনিস আপনারা এই মলটার মধ্যে পেয়ে যাবেন। বন্ধুরা, চলে এসেছি আমার গন্তব্যস্থল, আমি যেখান থেকে ফুল নেব। আর এরা হচ্ছে হোলসেলে ফুল দেয়, হোলসেল রেটে আমাদেরকে ফুল দেয়। আর এখানে যত ফুলের দোকান আছে, সব দোকানে এখান থেকেই ফুল ডিস্ট্রিবিউট হয়, আর এখান থেকে সবাই ফুল নিয়ে যায়। এবং আপনারা এখানে যে কোনো ভ্যারাইটির ফুল আপনারা পেয়ে যাবেন। তো যে কোনো ভ্যারাইটির ফুল নেওয়ার জন্য আপনাদেরকে আগে থেকে অর্ডার করতে হবে। অর্ডার করলেই তবে অ্যাভেলেবেল পাবেন, না হলে পাবেন না। আপনারা যদি ইম্পর্টেন্ট ফুল কিছু চান, তবে আপনাদেরকে মিনিমাম 3 দিন আগে থেকে আপনাদেরকে অর্ডার করতে হবে, তবে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আজকের জন্য এতটুকুই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।